নাম এটার?
বাটুল।
বাটুল। বাটুল নিয়ে তারা পাখি মারার জন্য বের হয়েছে। তারা পাখি মারবে, পাখি মারবে বলতে বক আর মারবে আর কি, বক। এই যে বক আছে বিলের মধ্যে, বক উড়ে উড়ে যাচ্ছে। তাদের মাঠটা আমরা দেখবো, দেখি। হ্যাঁ, সবাই একসাথে বাটুল রেডি করো। হ্যাঁ, ready, 1 2 3, very good, সাব্বাস।
হ্যাঁ, মারো মারো মারো। তাদের কাজকর্ম একটা যায় এ ঘুরতেছে, যখন ঘুরবে দেখে এইখান থেকে মারো, এইখান থেকে মারো, লাগবে দেখো একটা।
পাখি মরছে একটাও? হ্যাঁ, ও ওয়াও, ফ্যান্টাস্টিক।
যখন ঘুরবে তখন
তোমাদের হাসি অনেক সুন্দর, সবাই তাকাও তো দেখি। হ্যাঁ মারো, এবারে তাকাও সবাই, তাকে একটা হাসি দাও দেখি। সবাই তাকাও, এদিকে তাকাও, আমার দিকে তাকাও।
এই দেখো মারো, এটাকে মারো, কি রে ভাই?
আসসালামু আলাইকুম এভরিওয়ান। হঠাৎ করে তাদের সাথে দেখা হয়ে গেল, দেখি তারা পাখি মারার জন্য আসছে বাটুল নিয়ে। তো বললাম যে ঠিক আছে, তোমরা আজকে পাখি মেরো না, চলো আজকে তোমাদের একটা জায়গা দেখাই যেখানে মাছ পাবা। দেখেন তারা এখান থেকে কতগুলা মাছ ধরেছে, সবগুলো একদম দেশি কই মাছ। এই মাছগুলো তারা ধরেছে ছোট্ট একটা জায়গা থেকে, মানে একেবারে ছোট্ট জায়গা। আপনারা দেখুন ভিডিওটি, তাহলে বুঝতে পারবেন। আমি অবাক হয়ে গেছি যে এখানে এতগুলো মাছ আছে।
ওরে বাবা, গর্ত হচ্ছে এটা।
তারা মাছ ধরবে দেখেন,
এরকম করতে হতো না।
আরে প্রচুর মাছ, আমি মিথ্যে কথা বলছি তোমাকে, দেখছো?
কিন্তু তারা ভয় পাচ্ছে যে এখানে সাপ থাকতে পারে।
আরে ভাই কয়েক 10 কেজি মাছ হবে জানো, বিশ্বাস করছো?
আরে ভয় তো আছে।
প্রচুর মাছ, শুধু মাছ না, প্রচুর মাছ জানো।
দেখতে লই পানি কত দূর রে?
আরে খুব বেশি হবে না এইটুক ভাই।
এইটুক বান্দি, এইটুক বান্দি।
দেখো দেখো কত মাছ আছে জানো ভাই, আর বড় বড় মাছ আছে, বিশ্বাস করছো না?
ওই যে
দেখছো, বিশ্বাস হয়েছে এখন?
পানি না তো, পানি নাই। না।
এইটু ঘিরে দাও, একটু ঘিরে দাও, একটু ঘিরে দাও। ও দাদা দেখো মাছ দেখছেন, দেখছেন?
তো গাইজ, সবাইকে অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। ভবিষ্যতে আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো আপনাদের সাথে। শুধু গান করলে তো হবে না, সাথে একটু বিনোদন থাকতে হবে। আসলে বাচ্চারা অনেক কষ্ট করেছে এখানে, তারা পুরা পানি একদম সেচছে, ছেঁচে একদম পরিষ্কার করে তারপরে মাছ ধরতে শুরু করেছে। আসলে দেশি কই মাছ অনেক স্বাদের মাছ। মাছ কিনতে গেলে বোঝা যায় কত করে দাম, যারা কিনে খায় তারাই জানে। বাচ্চারা অনেক গরিব মানুষ, তারা কষ্ট করেছে, তাদের কষ্টটা সফল হয়েছে একদম। আমি অনেক খুশি হয়েছি, খুশি হয়ে কয়েকটা মাছও নিয়েছি তাদের কাছ থেকে যে রান্না করে খাওয়ার জন্য। আমরা 7 জন ছিলাম, 7টা মাছ নিয়েছি। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।